হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্টস করছেন কিভাবে এনইউ অ্যাডমিশন রেজাল্টটি চেক করব ভাইয়া, সেই ভিডিও দিন। তো আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে দুইটি মাধ্যমে রেজাল্ট চেক করা দেখাবো, একটি অনলাইনের মাধ্যমে আরেকটি SMS এর মাধ্যমে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকুন। এটি করতে আমরা যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাব, ফোন থাকলে গুগলে চলে যাব। গুগলে যেয়ে জাস্ট সাইডে 3 ডট মেনু থেকে এটি ডেস্কটপ সাইটে ইনেবল করে নেব। যে কোনো সাইটে যে আমরা সার্চ বারে লিখব NU space admission, ADMITION লিখে আমরা সার্চ দিয়ে দিব। NU অ্যাডমিশনে গেলে এই দেখুন এমন একটি পেজ আমাদের সামনে শো হয়ে যাচ্ছে। এখান থেকে জাস্ট আমরা এই অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এই ওয়েবসাইটটি ক্লিক করলে দেখুন এমন একটি পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। একটু সার্ভার জনিত সমস্যা হচ্ছে আজকে, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখান থেকে আমরা ডিরেক্ট এই দেখুন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট সবার উপরে আছে, এটার উপর ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দিলে দেখুন একটু লোডিং নিচ্ছে, এমন একটি পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই রেজাল্টটি দেখা খুবই সিম্পল, শুধু মনোযোগ দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা দেখতে আমরা জাস্ট এখানে আমাদের রোলটা বসিয়ে দেবো। রোল বসানোর পরে সার্চ অপশনে জাস্ট ক্লিক করে দিব। দেখুন রোল বসানোর পরে সার্চ অপশনে ক্লিক করে দিলাম, একটু লোডিং নিচ্ছে, একটু সময় দিয়ে আমরা সাহায্য করি। এই দেখুন আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি এখানে চলে এসেছে। এই দেখুন application ID, admission test roll number, যেটা দিয়ে আমি রেজাল্টটি বের করলাম, অ্যাপ্লিকেশন নেম MST Barsha Khatun. এই দেখুন নিচে আমাদের রেজাল্টটি দেখাইতেছে ইউ এত। এই দেখুন পলিটিক্যাল সায়েন্স কুষ্টিয়া গভট মহিলা কলেজ, মানে কুষ্টিয়া গভট মহিলা কলেজে এটি এ সাবজেক্ট পেয়েছে। তো আমি আশা করি অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা রেজাল্টটি চেক করবেন সেটা জানতে পেরেছেন। এমনকি এই ডিরেক্ট এই পেজটিতে ঢোকার যে লিঙ্ক, এটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তাইলে আপনার এনইউ অ্যাডমিশন এত ওয়েবসাইটে যাওয়া লাগবে না। জাস্ট আমার ওই লিঙ্কটিতে ক্লিক করলে ডিরেক্ট এই যে এই পেজটাতে আপনাদেরকে নিয়ে চলে আসবে। হ্যাঁ, এখান থেকে জাস্ট আপনাদের রোলটা বসাবেন আর সার্চ করবেন, অটোমেটিক আপনাদের রেজাল্টটি আপনাদের সামনে চলে আসবে। এখন চলুন আমরা কিভাবে SMS এর মাধ্যমে রেজাল্টটি চেক করব সেটা দেখে আসি। তো তার আগে বলি, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমি সবসময় এমন ন্যাশনাল ইউনিভার্সিটি এমন হেল্পফুল ভিডিওগুলো আপলোড করে থাকি। তো SMS এর মাধ্যমে রেজাল্টটি চেক করার নিয়ম হচ্ছে আমরা টাইপ করব NU, মনে রাখবেন সবকটা কিন্তু ক্যাপিটাল অক্ষর হবে, হ্যাঁ সবকটা বড় হাতের হইতে হবে। NU দিবেন, দিয়ে স্পেস দিবেন, AT DG space আপনার কাঙ্ক্ষিত রোলটি দিয়ে 16222 নাম্বারে সেন্ড করবেন। পরবর্তীতে আরেকটি SMS এর মাধ্যমে আপনাদের রেজাল্টটি আপনাকে জানিয়ে দিবে। তো আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।